ছানি অপারেশনের ক্ষেত্রে কোন লেন্সটি আসলে ভালো?
লেন্স কত প্রকার?
নিশ্চয়ই।
প্রথম বলতে হবে হার্ড লেন্স, সফট লেন্স। আমরা যে কথাটা আগে বলেছি যে SICS করার পরে আমরা একটা হার্ড লেন্স দেই, এটা কি ফোল্ড করা যায় না, এটা লেন্সটাই 8 মিলিমিটার সাইজের হয় এবং তার হ্যাপটিক সহ 13 মিলিমিটার, এটা ডিরেক্টলি দেওয়া যায়, কোনো ছিদ্র দিয়ে দেওয়া যায় না। এটা খুব কম ব্যবহার করে আমাদের হাসপাতালে, কিন্তু গ্রামে গঞ্জে কিন্তু হার্ড লেন্স এখনও ব্যবহার করা হয়।
আচ্ছা।
নেক্সট হলো সফট লেন্স। এটা কিন্তু অনেক ক্যাটাগরি আছে। এই সফট লেন্সের মধ্যে যেটা মেন ইম্পর্ট্যান্ট হলো, এটা ফ্যাকো করে আমরা ভাঁজ করে চোখের মধ্যে ইমপ্ল্যান্ট করি। এখন প্রশ্ন, কোন লেন্সটি ভালো হবে? এই লেন্সের মধ্যে অনেক তারতম্য রয়েছে। প্রথম কথা হলো, আমি কি করতে চাই পেশেন্টের জন্য?
নিশ্চয়ই।
আমি কি চাই যে পেশেন্টের চশমা লাগবে না, আমি অপারেশন করার পর সেরকম লেন্স দিতে চাই, নাকি চশমা লাগবে এরকম দিতে চাই, বা চোখের কি অ্যাঙ্গেল পাওয়ার আছে সেরকম দিতে, এগুলো ডিপেন্ড করে লেন্সগুলো সিলেক্ট করি। তো প্রথম যে লেন্সটা স্বভাবত দেওয়া হতে পারে monofocal লেন্স, অর্থাৎ একজন রোগী অপারেশন করার পরে দূরের দৃষ্টি ভালো থাকবে, উনি দেখতে পারবেন, কিন্তু ওনার কম্পিউটার, ওনার কাছে দেখার জন্য চশমা লাগবে, তাহলে এটাকে বললাম monofocal লেন্স।
আচ্ছা। আচ্ছা। নিশ্চয়ই।
এখন এই মনোফোকাল ফোল্ডেবল লেন্স যখন আমরা তিনটে লেন্সের সমন্বয়ে আমরা বলি, যেমন ধরুন দূরে দেখা, কম্পিউটার দেখা, কাছে দেখা, তিনটা ফোকাসও দেখতে হলে ট্রাইফোকাল লেন্স বলে, তিনটা ফোকাসের লেন্স বা মাল্টিফোকাল ট্রাইফোকাল লেন্স। এটাও কিন্তু এক ধরনের লেন্স বাজারে পাওয়া যায়, আমরা বলি ট্রাইফোকাল লেন্স।
আচ্ছা।
আরেকটা লেন্স আছে যেটা বলা হয় EDOF lens, extended depth of focus lens. এটা হলো দূরে দেখা যাবে ভালো, কম্পিউটার দেখা যাবে, কিন্তু কাছে অত ভালো দেখা যাবে না, এটা আরেক ধরনের লেন্স।
আচ্ছা।
আরেকটা লেন্স আছে toric lens, যেটা বলা হয় যে আপনার সাপোজ আপনার চোখের মধ্যে স্ফেরিক্যাল পাওয়ার আছে বা সিলিন্ডার পাওয়ার আছে। আমি একটা এক্সাম্পল দিই, একজন লোকের চোখে ধরুন +3 +2 90 ডিগ্রি, তাহলে এখন তার যখন আমরা অপারেশনটা যখন করবো তখন আমি যদি +3 দেই, +2 90 ডিগ্রি না দেই, তাহলে অপারেশন পর তো ওই 2 রয়ে যাবে, চাওয়াটা রয়ে যাবে, তাহলে কিন্তু উনি ভালো দেখতে পারবেন না।
নিশ্চয়ই। হুম, হুম, হুম।
সেক্ষেত্রে ওই সিলিন্ডার পাওয়ার যোগ করা লেন্স পাওয়া যায়, তাকে বলে toric lens.
আচ্ছা।
তাহলে এই toric lens কিন্তু এক ধরনের লেন্স। তাহলে আমি যদি ভাগ করি যে monofocal, trifocal, EDOF lens, toric lens, তাহলে অনেক ভাগ হলো না।
হুম, হুম, হুম।
এখন কোন লেন্সটা ভালো হবে এটা ডিপেন্ড করবে আপনার চোখের উপরে এবং ডাক্তারের পছন্দের উপরে এবং তার বাজেটের উপরে। যেমন ধরুন একজন পেশেন্ট আসলেন, উনি ওনার চোখের মধ্যে গ্লুকোমা আছে বা হেমোরেজ আছে, উনি আমাকে বললেন যে আমি সবচেয়ে দামি লেন্সটা নিব, ট্রাইফোকাল লেন্সটা নিব, কিন্তু আমি তাকে দিতে পারবো না। কেন পারবো না? কারণ চোখে যদি ওই লেন্সটা দিয়ে উনি ভালো দেখতে পারবেন না, এটা তার শুধু টাকাই নষ্ট হবে তা না, ভালোও দেখবেন না।
আচ্ছা।
তার জন্য ভালো হবে monofocal লেন্স বা মনোফোকাল প্লাস একটা লেন্স আজকাল পাওয়া যায়, এর থেকে আর একটু ভালো, সেটা সে ভালো হবে। অন the other hand একজন মানে যুবক, সে আমার কাছে আসলেন, তার বয়স 25 বছর, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে চোখে একটা আঘাত পেয়ে চোখটা সমস্যা হয়েছে, ক্যাটারাক্ট হয়ে গেছে, অপারেশন করলাম, তার আর এক তো 6/6 ভিশন, তাকে যদি আমি নর্মাল চশমা লেন্সটা দেই, দূরে দিয়ে কাছে দিই, তাহলে কিন্তু ঝামেলা হবে, কারণ তখন কাছে দেখার জন্য 250 পরে একটা চশমা দেওয়া লাগবে। কিন্তু এই যুবকের যদি আমি একটু ট্রাইফোকাল দেই, যাতে চোখের ভেতরে সব ভালো আছে, সবচেয়ে ভালো বেনিফিট সে পাবে। তখন আমি তাকে রিকোয়েস্ট করি যে তোমার যদি একটু কষ্টও হয় তুমি ট্রাইফোকাল লেন্সটা নিবা, একটু দাম বেশি নিবা, কারণ তোমার এটা তোমাদের সুইটেবল।
অর্থাৎ চিকিৎসক নির্ধারণ করে দিবেন।
এক্স্যাক্টলি, এটা exactly. On the other hand, যেমন ধরুন যে গ্লোকোমা বলছিলাম, গ্লোকোমা চোখের মধ্যে উনি চান আমি একটু ভালো লেন্স দিব, কিন্তু ওনাকে আমি ট্রাইফোকাল লেন্স দিতে পারবো না।
নিশ্চয়ই।
কেন পারবো না?
হুম হুম হুম
কারণ ট্রাইফোকাল লেন্স দিলে কন্ট্রাস্ট সেন্সিটিভিটি কমে যায়। আমরা যেভাবে রাত্রে দেখি, যে অন্ধকারে দেখি, কন্ট্রাস্ট সেন্সিটিভিটি কমে গেলে গ্লোকোমা রোগী রাত্রে ভালো দেখতে পারেন না।
হুম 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 হুম
এই ট্রাইফোকাল লেন্সে কিন্তু কিছুটা কন্ট্রাস্ট কমে যায়, তখন ওনাদের কী হবে, উনি ভালো দেখতে পারবেন না।
নিশ্চয়ই
সুতরাং আমি যদি এই রোগীকে ট্রাইফোকাল দেই, আমার ভুল হবে জিনিসটা, তাকে ম্যাক্সিমাম আমি মনোফোকাল প্লাস বা এডফ লেন্স দিতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই
তো এই যে ভাগটা আমাদের আসলে চিকিৎসকরাই করে থাকেন যে কোনটা কাকে দিতে হবে। বিভিন্ন রকমের লেন্স আছে। আবার অনেকে আসেন অনেক গরিব মানুষ, উনি ওনাকে যদি বলে আপনার 1 লাখ বা 2 লাখ টাকার অপারেশন, উনি পারবেন না, তাকে আমরা বলেই না সেটা, তাকে আমরা জাজ করি যে ওনার পক্ষে হয়তো সম্ভব না।
নিশ্চয়ই
আমি তাকে বলি আপনি 40,000 টাকার মধ্যে একটা ভালো লেন্স আপনি এটা দিয়ে করে ফেলেন।
নিশ্চয়ই।